বাঁধগড়া আবাসনে আগুন লেগেছে এটুকুই দেখেছি আমরা। তারপর যখন দাদাকে ফোন করলাম তখন মোটামুটি ওরা যা খবর পেয়েছে যে দুজনে শেষ হয়ে গেছে হয়তো নামতে গিয়ে।
আপনারা কি ওখানেই থাকতেন?
হ্যাঁ, না না, আমরা এখানকার লোকাল নই, আমরা খবর পেয়ে বাইরে থেকে এসেছি।
আপনারা কি ওই আবাসনেই থাকতেন? বাবা মা
আমাদের বাবা মা না, আমার পিসি পিসেমশাই আমাদের।
পিসি পিসি তারা কি ওই আবাসনেই থাকতেন?
হ্যাঁ, তারা ওই আবাসনেই থাকতেন, দাদাও থাকতো। দাদা মিনিট পাঁচেকের জন্য বেরিয়েছিল হয়তো, এসে আর ঢুকতে পারেনি।
আচ্ছা, কত কত বয়স হবে ওনাদের?
ওনারা তো অবসরপ্রাপ্ত পিসেমশাই।
আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা, বলছি শর্ট সার্কিট না অন্য কিছু?
সেটা তো আমরা তো বলতে পারবো না, সেটা তো এখনও আমরা তো কি সেভাবে কিছু শুনিনি, কারণ আমরা তো ওখানে ঢুকতেও পারিনি, কিছুই না।
না, কি শুনলেন?
প্রশাসন থেকে স্থানীয় কর্তৃপক্ষ যা ব্যবস্থা করছেন সেটাই।
আপনাদের সাথে যোগাযোগ করেছে প্রশাসন?
হ্যাঁ হ্যাঁ, তারা সব রকম সাহায্য করছেন এখানকার যারা আছেন স্থানীয় প্রশাসন।
কি বললো ওনারা, কিভাবে হয়েছে বা কিছু?
এটা তো এখন তদন্ত হবে, যা হবে, এটা তো এখন আমরা তো বলতে পারছি না এটা।
আপনাদেরকে কি এখানে সরিয়ে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, আমরা এসে যেটা, আমি তো আজকে সকালে এলাম, ওরা কাল থেকে আছে। ওখানকার সমস্ত যারা ছিলেন সবাইকে রেস্কিউ করে এখানে এনে রাখা হয়েছে।
ফ্ল্যাটে কি ঢুকতে কাউকে দেওয়া হচ্ছে না?
না না না, এখনো পর্যন্ত কেউ ঢুকতে পারেনি।
আচ্ছা, আপনি এখানে ক- কতদিন ধরে রয়েছেন বা কবে?
ওনারা তো বহুদিন ধরে রয়েছেন এখানে, ফ্ল্যাট যবে থেকে হয়েছে মোটামুটি তখন থেকেই আছে।
এসে পৌঁছে দেখলাম তখন অলরেডি ওনাদের নিয়ে যাওয়া হয়ে গেছে সিয়ান হসপিটালে। আমি এখনও চোখে দেখিনি, খবর শুনে আমরা এসছি। এসে এবার আমাদের এখানে রেস্কিউ করে আনা হয়েছে, ফ্ল্যাট সিল করে রাখা আছে। এবার যেভাবে যা এগোবে তাই, এর বেশি আমরা কিছু জানি না।
যারা আতঙ্ক রয়েছে এখনো পর্যন্ত।
আতঙ্ক তো ভয়ানক আতঙ্ক, এর চেয়ে আতঙ্ক কি হতে পারে? প্রাণের নেই। যারা ছিলেন এক ঘন্টা আগে ফোনে কথা হয়েছে, তারপরে আর শুনছি টিভিতে দেখছি, নিউজে দেখছি নেই। এর এর বাইরে আর কি বলবো বলুন? মানে আমরা এখন কি বলছি কি করছি আমরা জানি না।
যারা মারা গেছেন আপনার কে হন?
আমার পিসি আর পিসেমশাই,
কি নাম তাদের?
পিসেমশাই স্বপন নন্দী আর পিসি অঞ্জু নন্দী।
আপনার নাম?
হ্যাঁ, আমি সঞ্চিতা সিনহা,
আপনার নাম?
আপনি কোথা থেকে এসেছেন?
আমি দুর্গাপুরে থাকি। আমার পিসি হন, খবর পেয়ে।